চলে এলাম আজকে চিকেন মশলা নিয়ে। চিকেন মশলা খুব সুন্দর একটা রান্না। আজকে আমি মুরগির লেগ পিস নিয়ে চলে এসেছি, লেগ নিয়ে এসেছি, যেটা লেগ বলছে, এটা আমার ছেলে ভালোবাসে, সেই জন্য এক্সট্রা ছ পিস নিয়ে নিয়েছি। তার সঙ্গে আমারও ভালো লাগে। লেগ পিসটা ছাড়ানো হচ্ছে দেখলেন গরম জল দিয়ে। এদিকে আমি রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কুটি হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি। চার পিস আলু আছে, একটা মোটা আলু। আলুটা একটু ভাজলে ভালো লাগে, আলুটা সিদ্ধ হয়, নতুন আলু। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে, ওইদিকে আলুও ভাজা হয়ে গেছে। আলু ভাজা বলতে আলুটা একটু লাল লাল হবে, তারপর নাও পেঁয়াজটা আমি ছেড়ে দিলাম গরম তেলে। দেখছেন ক্যামেরাটা একটু, হ্যাঁ, যেহেতু তেলের বাষ্পটা উঠছে সেজন্য ঝাপসা হচ্ছে। হ্যাঁ, এখানে হয়ে গেছে, আমি মশলা দিয়ে দিলাম। এখানে আদা কুচি, লঙ্কা পিস পেস্ট বাটা আছে, আদা লঙ্কা রসুন এগুলো বাটা আছে। তার সঙ্গে আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়োটা লেড়ে দিতে হবে। এটা একটু হালকা সামান্য ধনা দিয়ে দিলাম। মাংসটা আমার এক কিলো মতন মাংস আছে, মানে তার সঙ্গে মেটা আছে, মুরগির মেটা আছে। মুরগির মাংসটা আমি মাখিয়ে নিচ্ছি, দেখছেন মেটা, এটা মেটা মাংস না, এটা মেটা আছে। মেটাটা আমি মাখিয়ে নিলাম। এদিকে মাংস আর মুরগির ঠ্যাংগুলো আছে, এটাও একটু হালকা করে আমি মাখিয়ে নেব লবণ হলুদ দিয়ে। হলুদটা দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিলাম। এটা একটু মাখালে ভালো লাগে, লবণটা ভিতরে ঢুকে এবং হলুদটা দিলে মাংসটার টেস্ট বেড়ে যায়। হলুদ যেরকম করে মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়, হুম, খুব ভালো লাগবে। মেটাগুলো আমি ছেড়ে দিলাম ভাজার জন্য। তেলে একটু লাল লাল করে ভেজে তুলে নেবো মেটাটা। আগে মেটাটাই দিলাম কড়াইয়ে। মেটা আমার হয়ে এসছে ভাজা, দেখছেন কালারটাও খুব সুন্দর লাল লাল। হ্যাঁ, মেটাগুলো আমি তুলে নেব। মেটা আমার হয়ে এসছে, মেটা দেখছেন খুব সুন্দর হয়েছে ভাজা। হ্যাঁ, উপরটা খুব শক্ত, ভিতরটা খাস্তা হবে। তারপর আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটাও আমি ভেজে নেব ঠিক এইভাবেই। তেলে ভেজে রান্নাটা করলে ভালো লাগে, ছাঁকা তেলে ভেজে রান্নাটা মাংসটা খুব সুন্দর হবে। আমার চিকেনও হয়ে গেছে কষা। চিকেন কষা বলতে আমার ভাজাটা হয়ে গেছে তেলে, দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর। আমি লবণটা দিয়ে মশলাটা আমি কষছি এবার, তার সঙ্গে টমেটোর কুচি দিয়ে দিলাম।
মশলাটা কিছুক্ষণ কষার পর টমেটো কুচি দিয়ে দিলাম। দেখছেন আমার মাংসটাও কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। আমি কষতে থাকছি এবার মশলার সঙ্গে। আমি এখন লাড়াচাড়া করে কষতেই থাকবো, জল দেবো না। আলুটা আমি দিয়ে দিলাম, তার কারণ আলুটা না দিলে মাংস আলুটা সিদ্ধ হবে না। যেহেতু আমি জলের পরিমাণ খুব কম দেবো, একবারে মাখা মাখা যেটা চিকেন মশলা বলছে এটা। দেখছেন কালারটাও খুব সুন্দর হয়ে আসছে। হালকা আছে আমি এটা করছি, হালকা আমি জল দিয়ে দিলাম। দেখছেন মাংসটা ঠিক জলটা হালকা হালকা করে মরবে, খুব সুন্দর একটা হয়ে এসছে। দেখেছেন, এই নামিয়েছি আমি কড়াই উনুন থেকে। আমি নামানোর পর দেখেন খুব সুন্দর একটা ইয়ে, খুব ভালো লাগবে খেতে।